জাগ্রত দ্বারে তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে আজ খুলিও হৃদয় দল খুলিও আজ ফুলিও আপন পর ভুলিও এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধত রঙ্গিয়া তুলিও এই বাহির ভুবন দিশা দিয় দিয়ে ছড়ায়ে মাধুরী ভারে ভারে অতি নিবিড় বেদনা বন মাঝে রে আজি পল্লবে পল্লবে বাজে রে দূরে গগনে কাহারো পথ চাহিয়া আজি বেকুল বসুন্ধরা সাজে রে মোর পরাণে দক্ষিণ বায়ু লাগিছে আর দাঁড়ি দাঁড়ি হানি মাগিছে এই সৌরভ বিহবল রজনী কার চরণে ধরণী তলে জাগিছে অগসুন্দ বলল কান্ত তব গম্ভীর আহ্বানকারে আজি বসন্ত জাগ্রত দাঁড়ি আজি বসন্ত জাগ্রত দাঁড়ি কাজী বসন্ত জাগ্রত দাঁড়িয়ে